আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকের ভিডিওটা বিশেষ কারণে দেওয়া যে অনেকে আমরা আমাদের বিজনেস গ্রুপগুলোতে অ্যাড হই, কিন্তু অ্যাড হওয়ার পরে গ্রুপে আমাদের কাজগুলো কি এই বিষয়টা জানি না। আসলে এই গ্রুপে আমরা আসছি একটা বিজনেস গ্রুপে অবশ্যই বিজনেস করার জন্য। বিজনেস গ্রুপটা কিন্তু আপনাদের বিজনেস বাড়ানোর ক্ষেত্রে বা আপনাদের ইনকাম বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমরা বারবার মিটিংয়ের মধ্যে বলে থাকি যে আমাদের গ্রুপ অ্যাক্টিভিটিটা বাড়ানো উচিত। তো আজকের ভিডিওতে আমরা কিভাবে গ্রুপ অ্যাক্টিভিটি বাড়াবো বা গ্রুপে আমরা কিভাবে কি করলে অ্যাক্টিভিটি বাড়বে সে বিষয়টা দেখাবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা যে কোনো গ্রুপে অ্যাড হই না কেন, সেটা হোক আমাদের বিজনেস গ্রুপ, সেটা হোক আমাদের কাস্টমার গ্রুপ, সেটা হোক আমাদের লিডার গ্রুপ, যে গ্রুপেই হোক না কেন, প্রত্যেকটা গ্রুপেই কিন্তু কিছু রুলস, কিছু নীতিমালা থাকে। অবশ্যই সেই গ্রুপের আপনার কাজ থাকে। আসলে যে গ্রুপটাতে আপনাকে অ্যাড করানো হয় সেই গ্রুপে যদি আপনার এখানে অ্যাক্টিভিটি না থাকে বা আপনার যে যদি কোনো কাজই না থাকে, তাহলে সেই গ্রুপে অ্যাড হওয়ার কোনো মানেই হয় না। অবশ্যই এসব গ্রুপে আপনার অসংখ্য কাজ থাকে। আসলে সেই কাজগুলো কি, সেই কাজগুলো আসলে কিভাবে করবেন? প্রথমত এই গ্রুপে আপনার কাজগুলো হলো যে এই গ্রুপে যে কোনো পোস্ট থাকবে, আপনি দেখবেন আপনি গ্রুপে জয়েন হয়েছেন, যার মাধ্যমে জয়েন হয়েছেন, আপনি গ্রুপে জয়েন হওয়ার পর সে কিন্তু আপনাকে একটা উইশ পোস্ট করবে বা অভিনন্দন একটা পোস্ট করবে। যখন সে একটা অভিনন্দন পোস্ট করবে আপনাকে নিয়ে, আপনি অবশ্যই তাকে একটা মেনশন করে আলহামদুলিল্লাহ লাইফ গুডের সাথে যুক্ত হয়ে গেলাম। এটা হচ্ছে আপনার প্রথম অ্যাক্টিভিটি পোস্ট। হ্যাঁ, তো প্রথম অ্যাক্টিভিটি পোস্ট হলো আলহামদুলিল্লাহ লাইফ গুডের সাথে যুক্ত হয়ে গেছে। তারপর এখানে আপনার অ্যাক্টিভিটি কি, আপনি এখানে আসছেন, এই গ্রুপের মধ্যে যে কোনো একটা পোস্ট থাকবে, সে পোস্টে একটা রিয়েক্ট দিবেন। এই যে আপনি রিয়েক্ট দিচ্ছেন, এখানে যারা রয়েছে অ্যাক্টিভ লিডার তারা কিন্তু দেখতে পারবে যে এখানে আসলে কে কে অ্যাক্টিভ এই গ্রুপে। যারা রিয়েক্ট দিয়েছে তার মানে কি তারা অ্যাক্টিভ মেম্বার, তাদের কাছে সাপোর্ট লাগলে কিন্তু তারা আপনাকে সাপোর্ট দেবে। এই যে আপনি তার পোস্টে একটা রিয়েক্ট দিচ্ছেন, এখানে আপনার কিন্তু একটা মেম্বার আসবে এই গ্রুপে। একটা বিজনেস গ্রুপে কিন্তু আপনার এরকমভাবে বিজনেস পার্টনারগুলো আসবে, আপনার একটা টিম হবে। সেই টিম মেম্বাররা যখন এখানে আসবে, যখন তাদের পোস্টে আপনার পোস্ট থাকবে না বা আপনার এরকমভাবে অ্যাক্টিভিটিও থাকবে না, তারা এরকমভাবে খুঁজে পাবেন আপনাকে, তখন কিন্তু সে আপনাকে মূল্যায়ন করবে না বা তখন ওই বিজনেস পার্টনারদের সাথে আপনার এরকমভাবে বিজনেস করতে পারবেন না। ঠিক আছে, তাহলে আপনার অ্যাক্টিভিটিগুলো দেখতে হবে। তারপরে কি করতে হবে, আপনি এখানে এসে প্রতিনিয়ত আপনার পোস্ট করতে হবে। প্রতিনিয়ত এইসব গ্রুপগুলোতে আমাদের যে বিজনেস গ্রুপগুলো থাকবে, সে প্রত্যেকটা বিজনেস গ্রুপগুলোতে কিন্তু আপনাকে অবশ্যই পোস্ট থাকতে হবে, হিউজ পরিমাণ পোস্ট থাকতে হবে। আপনি যত বেশি পোস্ট করবেন তত বেশি কিন্তু এখান থেকে আপনার বিজনেসটা আসবে। এই গ্রুপগুলোতে আপনার পোস্ট কী করবেন, আপনি এখন অ্যাকাউন্ট ভেরিফাই করে নিয়েছেন, অবশ্যই আপনার এখানে একটা দায়িত্ব রয়েছে। প্রথমত কি কাজগুলো শিখবেন, শেখার জন্য আপনাকে কী করতে হবে যে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কীভাবে ইনকামটা শুরু করবেন এই বিষয়ের উপর একটা ভিডিও আপনার লিডার আপনাকে দেবে। আপনি অবশ্যই যদি এখান থেকে ইনকামটা শুরু করতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এই যে একটা ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওটা কী জন্য দেওয়া হয়েছে, গ্রুপে যখনই পোস্ট করবেন এই গ্রুপে যতটা ভিডিও থাকবে, যতটা ভয়েস থাকবে, ভয়েসগুলো শুনবেন, ভিডিওগুলো দেখবেন। দেখার পর এখানে ভিডিওর একটা এখানে একটা লাভ রিয়েক্ট দিবেন, একটা ভয়েস যখন আপনি শুনবেন সে ভয়েসের এখানে একটা লাভ রিয়েক্ট দিবেন। এটা হচ্ছে আপনার গ্রুপ অ্যাক্টিভিটি, ভয়েস অ্যাক্টিভিটি এবং ভিডিও অ্যাক্টিভিটি। তারপরে ভিডিও যেটাই থাকবে না কেন গ্রুপে ভয়েসগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। দেখার পর এখান থেকে শিক্ষা নেবেন, ভিডিওতে কি বলা হয়েছে অবশ্যই শিক্ষা নেবেন।
এটা হবে আপনার গ্রুপের কাজ। এই গ্রুপ থেকে শেখার বিষয় হলো গ্রুপের যে ভিডিওগুলো থাকবে সেটা দেখবেন, ভয়েসগুলো দেখবেন, অন্যরা কীভাবে পোস্ট করে সেটা দেখবেন, অন্যদের পোস্টে যে ইনকামগুলো ফুটিয়ে তোলে আপনার নিজের মধ্যে একটা অনুপ্রেরণা নেবেন যে এখান থেকে অবশ্যই ইনকাম হয়, আমিও ইনকাম করব। এটা হচ্ছে আপনাদের গ্রুপের কাজ। এই গ্রুপ থেকে শিক্ষা পাবেন এটা। তাছাড়া গ্রুপে যে মিটিং সেমিনারগুলো লিঙ্ক দেওয়া হয়, আপনি কিন্তু আমাদের বিজনেস গ্রুপ ছাড়া অন্য কোথাও কিন্তু মিটিং সেমিনার লিঙ্কগুলো পাবেন না। সেক্ষেত্রে গ্রুপে আপনার টিকে থাকাটা কিন্তু অনেক বেশি। একটা বিজনেস গ্রুপ থেকে, একটা মিটিং থেকে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, আপনার একটা টার্নিং পয়েন্ট হবে। সেক্ষেত্রে অবশ্যই এই গ্রুপে আপনাকে টিকে থাকার জন্য আপনার অ্যাক্টিভিটিগুলো ফুটিয়ে তুলতে হবে। তো এরকমভাবে আপনি আপনার লিডারের সাথে কথা বলতেছেন, ওই কথা বলার সময় একটা স্ক্রিনশট নিলেন যে আলহামদুলিল্লাহ প্রিয় লিডারের সাথে কথা বললাম, বিজনেস সম্পর্কে আলোচনা করলাম, এখন থেকে ইনকাম, যে কোনো একটা ক্যাপশন লিখে এরকমভাবে একটা পোস্ট করতে পারেন। তাছাড়া আপনি এখানে আমাদের অ্যাপসের মধ্যে আপনি একেবারে নতুন, আমাদের অ্যাপসে যখন যুক্ত হবেন, ঢুকবেন, ঢুকার পরে যে এরকম একটা স্ক্রিনশট, এখানে একটা স্ক্রিনশট দিতে পারেন যে আলহামদুলিল্লাহ লাইফ গুডের সাথে যুক্ত হয়েছি, কিছু প্রথম পেজে আসলাম, এরকম একটা স্ক্রিনশট দিয়ে দিলেন। তারপরে কি করবেন যে এখানে এই যে দেখেন থ্রি ডট মেনু রয়েছে, এই আমি আবার দেখাচ্ছি আপনাকে, একেবারে উপরের দিকে দেখেন এই যে এখানে থ্রি ডট মেনু রয়েছে, আমাদের মেনু বার ক্লিক করবেন, মেনু বার ক্লিক করবে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি কি করবেন, আপনি একটা মার্ক করে বা এখানে একটা স্ক্রিনশট নিয়ে এই যে দেখেন এখানে একটা ইয়ে আছে, এই যে আপনার আইডি ভেরিফাই করা আছে, একটা স্ক্রিনশট দিয়ে বলবেন যে আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এই যে একটা স্ক্রিনশট দিলেন, এতে করে প্রত্যেকটা বিজনেস গ্রুপের মেম্বার বলবে যে আলহামদুলিল্লাহ যে না উনি আপনাদের এখানে বিজনেস সদস্য। তো এটা হবে আপনার একটা অ্যাক্টিভিটির প্রতিফলন। তারপরে কি আমাদের অ্যাপসের মধ্যে আপনি এখানে কি করবেন, যে দেখেন আমাদের যে ট্রেনিং গ্রুপ রয়েছে, এই ট্রেনিং গ্রুপে আপনি যুক্ত হবেন। এখানে যুক্ত হওয়ার পর আপনি যে আমাদের যে অফিসিয়াল ট্রেনিং গ্রুপে যুক্ত হয়েছেন সেখানে একটা স্ক্রিনশট নেবেন। এই যে এখানে যে আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনাদের অবশ্যই টেলিগ্রাম না থাকলে নামিয়ে নেবেন, আমাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যাবেন, একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে বলবেন যে আলহামদুলিল্লাহ অফিসিয়াল ট্রেনিং গ্রুপে যুক্ত হয়ে গেলাম, এটা বলে একটা স্ক্রিনশট দিলেন। দেখেন আপনার অ্যাক্টিভিটিগুলো ফুটিয়ে তুলতেছে, এখানেও পোস্টের কিন্তু অভাব নাই আপনার এখান থেকে। তারপরে যদি দেখাই অ্যাপসের মধ্যে থেকে আপনি আরও অসংখ্য পোস্ট পেয়ে যাবেন। তারপরে কীভাবে পোস্ট করবেন, এই দেখেন এখানে থ্রি ডট নিয়ে যাবেন, আবার এখান থেকে দেখেন আপনার পোস্টের অভাব নেই কিন্তু এখানে আপনার অ্যাক্টিভিটি ফুটিয়ে তোলার জন্য। এই যে আমাদের সোশ্যাল মিডিয়া যেটা রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপ, সেই সোশ্যাল মিডিয়াতে ক্লিক করবেন। সোশ্যাল মিডিয়াতে ক্লিক করলে আমাদের এখানে ফেসবুকের যে গ্রুপটা রয়েছে অফিসিয়াল গ্রুপ, সেই গ্রুপে আপনাকে নিয়ে যাবে। অবশ্যই সেই গ্রুপে আপনি এরকমভাবে আপনার ফেসবুক থেকে যুক্ত হয়ে আপনি কী করবেন যে আলহামদুলিল্লাহ অফিসিয়াল গ্রুপে যুক্ত হয়ে গেছি। আপনি দেখেন আপনার ফেসবুকটা সিলেক্ট করলে কিন্তু আমাদের অফিসিয়াল গ্রুপে আপনি যেতে পারবেন। হ্যাঁ, তো এরকমভাবে আপনার ফেসবুকটা সিলেক্ট করে আপনি কিন্তু এরকমভাবে আমাদের প্রত্যেক অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর জয়েন হওয়ার পর অফিসিয়াল গ্রুপের প্রথম পেজে এসেই কিন্তু আপনি বলতে পারেন যে আলহামদুলিল্লাহ অফিসিয়াল গ্রুপে যুক্ত হয়ে গেছে। এই যে গ্রুপে যুক্ত হয়ে একটা স্ক্রিনশট নিয়ে নিলেন, স্ক্রিনশট নিয়ে আপনি বলতে পারেন গ্রুপের মধ্যে যে আলহামদুলিল্লাহ আমি অফিসিয়াল গ্রুপে যুক্ত হয়ে গেছি। তারপরে কি আপনার এখানে আরও কি পোস্ট দেখেন, এখানে দেখবেন অসংখ্য পোস্ট আছে, এই যে অসংখ্য পোস্ট আছে। আপনি কি করবেন, এখানে যে কোনো পোস্ট, এগুলো হচ্ছে আমাদের আপনি যে লাইফ গুডের সাথে যুক্ত হয়েছেন সেই লাইফ গুডের প্রত্যেকটা মেম্বার এখানে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আলহামদুলিল্লাহ যেহেতু আপনি এখানে আমাদের টিমের, এখানে কিন্তু যারা রয়েছে প্রত্যেক কিন্তু আমার টিমের, আপনার টিম মানে আমার টিম, আমার টিম মানে আপনার টিম, এখানে সকলে কিন্তু আমরা টিমগতভাবে কাজ করি। সেক্ষেত্রে এই যে যেমন একটা স্ক্রিনশট আপনি নিলেন, এখানে দেখবেন অসংখ্য স্ক্রিনশট, এই স্ক্রিনশটগুলো কী করবেন, আপনি এখানে একটা স্ক্রিনশট দিলেন বা এই পোস্টগুলো আপনি এরকমভাবে কপি করে নিলেন। হ্যাঁ, কপি করে নিলেন, যে এরকমভাবে এটা কপি করে নিলেন, পিকচারটা ডাউনলোড করে নিলেন। পিকচারটা ডাউনলোড করে কী করলেন, আপনি এখানে এই জায়গায় আমাদের ফেসবুকে যে গ্রুপগুলো রয়েছে, ইনকাম রিভিউ গ্রুপ বা এখানে বিজনেস গ্রুপ, যে গ্রুপগুলো থাকবে আপনি এখানে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের সফলতা, এই যে আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের সফলতা, ঠিক আছে। এই যে আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের, উনি কিন্তু আপনার টিমেরই, সেক্ষেত্রে অবশ্যই আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের সফলতা লিখলে সেটা কিন্তু আপনার এখানে মিথ্যা বলা হয়ে যাবে না। কিন্তু এতে করে কী হবে, অন্য মেম্বাররা বুঝতে পারবে যে না আসলে এখান থেকে ইনকাম হয়, তার মানে কি অবশ্যই তারাও ইনকাম করতে পারবে। তো তারা একটা অনুপ্রেরণার জায়গা পেয়ে যাবে। এবং আপনি যে নতুন করে এখানে যুক্ত হয়েছেন, আপনার নতুন অনেক বিজনেস মেম্বার এখানে যুক্ত হবে, তারাও যখন দেখবে যে আপনার একটা টিম রয়েছে, সেই টিম মেম্বারদের সাথে এরকমভাবে বিজনেস হচ্ছে, আপনার ভালো টাকা ইনকাম করতেছেন, তখন কিন্তু তারা এরকমভাবে আপনার এই অ্যাক্টিভিটিগুলো দেখে তারা দ্রুত এখানে যুক্ত হয়ে যাবে আপনার মতো করে, এবং তারাও কিন্তু আপনার মতো কাজ করবে। তখন দিন শেষে একটা বিশাল বড় টিম আপনার হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা পোস্ট করবেন। তাছাড়া আমাদের অ্যাপসের মধ্যে যদি বলি, দেখেন আপনি আমাদের অফিসিয়াল গ্রুপ থেকে কিন্তু হাজার হাজার পোস্ট পেয়ে যাবেন দৈনিক, আপনি পোস্ট করার কিন্তু অভাব থাকবে না। আপনি এখান থেকে যে কোনো পোস্ট প্রতিদিন পাঁচটা কিন্তু আপনি এখানে আমাদের গ্রুপে পোস্ট করবেন, যে কোনো পোস্ট আপনি পাবেন। এই পোস্টগুলো নিয়ে নিয়ে কিন্তু আপনি এরকমভাবে আমাদের এখানে যে গ্রুপগুলোতে আপনি অ্যাড হয়ে থাকবেন সেই গ্রুপগুলোতে কিন্তু পোস্ট করতে পারবেন প্রতিনিয়ত। দেখবেন এখানে প্রত্যেকে ইনকাম করতেছে। দেখেন যে কোনো একটা, এই যে এরকমভাবে একটা স্ক্রিনশট নেন, এরকম একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশটটা নিয়ে আপনি কী করতে পারেন, স্ক্রিনশটটা নিয়ে গ্রুপে আপনি এরকমভাবে পোস্ট করে দিতে পারেন যে আলহামদুলিল্লাহ টিম লিডারের ইনকাম, আলহামদুলিল্লাহ টিম লিডারের ইনকাম, এরকমভাবে কিন্তু স্ক্রিনশটগুলো দিতে পারেন, ঠিক আছে। তো এটা হবে আপনার একটা কাজ। এই কাজগুলো করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনার ইনকামগুলো আসবে। আপনার এই যে এখানে যদি কাজ করে, এটা হচ্ছে ফ্রি কাস্টমার গ্রুপ। আপনি যখন প্রতিনিয়ত আমাদের এখান থেকে ইনকামগুলো হয়, আপনি যখন ফুটিয়ে তুলবেন, তারা কিন্তু এখানে বুঝতে পারবে যে না আসলে ইনকামগুলো হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এই অ্যাক্টিভিটিগুলো লাগবে। আপনার অ্যাক্টিভিটি ছাড়া কিন্তু এখান থেকে কখনোই সফল হতে পারবেন না। আরেকটা বিষয় দেখেন, আমাদের অ্যাপসের মধ্যে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, প্রজেক্ট। যেমন আপনি এখানে এসে মনে করেন আপনি এখান থেকে আমার যে শর্তগুলো থাকবে বেতনের জন্য, সেই বেতনের শর্তটা পূরণ করে এখানে বেতনের প্যানেলে ঢুকলেন, ঢুকার পরে আপনি এখানে বেতনের জন্য আবেদন করবেন যে আলহামদুলিল্লাহ কালকের মধ্যে আমি বেতনের জন্য আবেদন করে ফেলবো। আপনি বেতনের জন্য আবেদন করছেন, এখানে একটা ইয়ে হয়েছে, আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ বেতনের জন্য আবেদন করে ফেললাম। এরকমভাবে আপনি প্রতিনিয়ত প্রত্যেকটা স্ক্রিনশট আপনি এরকমভাবে দিতে পারেন। বেতন আপনার এখানে কি অবস্থান রয়েছে, আপনি কতবার বেতন নিয়েছেন, এগুলো কিন্তু আপনি এখানে প্রতিনিয়ত পোস্ট করতে পারেন। তাছাড়া আমাদের এখানে অ্যাড মার্কেটিংয়ে ঢুকলেন, ঢুকার পর এখানে স্ক্রিনশট নেবেন, আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা আমি ইনশাল্লাহ এখানে আমি পাঁচ দিনের মধ্যে অ্যাড মার্কেটিংয়ের যে সত্যটা রয়েছে সেই সত্যটা পূরণ করে একটা ফ্রি ওয়েবসাইট জিতে নেব। তারপর আমাদের এখানে যে অসংখ্য রিসেলিংয়ের পোস্টগুলো রয়েছে, দেখেন এই যে ড্রাইভ রিসেলিংয়ের পোস্টগুলো আসবেন, যে কোনো একটা জিনিস আপনি এরকমভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এখানে যে অর্ডার করুন অপশন থাকবে, দেখেন অর্ডার করুন, আপনি অর্ডার করতে হবে না, এখানে অর্ডার করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে যে আপনি সর্বোচ্চ এখানে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। তো এরকমভাবে সাতশো পঞ্চাশ টাকা লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখেন এখানে কি আসছে, যে এখানে আপনার প্রফিটের একটা ইয়ে আসছে, ঠিক আছে। তো এরকমভাবে একটু মার্ক করে একটা স্ক্রিনশট নিয়ে নিলেন, আলহামদুলিল্লাহ লাইফগুড থেকে একটা প্রোডাক্ট সেল করে দুশো নব্বই টাকা ইনকাম করা যায়। এরকম একটা পোস্ট কী করলেন, আমাদের যে বিজনেস গ্রুপ থাকবে, আমাদের যে ইয়েগুলো থাকবে, সব গ্রুপে আপনি পোস্ট করে দিলেন। তো এরকমভাবে কিন্তু আপনার অ্যাক্টিভিটিগুলো ফুটিয়ে তুলবেন প্রতিনিয়ত। তাছাড়া আমাদের এখানে যদি অবশ্যই আমাদের সাথে বিজনেস করতে চান, অবশ্যই এই লাইফগুড যদি সফল হতে চান, কাজগুলো বুঝতে হবে, জানতে হবে। এই জন্য গ্রুপে যতগুলো লিঙ্ক থাকবে, ভিডিও থাকবে, অফিসিয়াল মিটিং থেকে শুরু করে টিম ভিত্তিক মিটিং, যেখানেই পান অবশ্যই শেখার উদ্দেশ্যে সেই মিটিংয়ে থাকবেন। আর অবশ্যই এখানে যদি সফল হতে চান, আমাদের যে লাইফ গুড অ্যাপসের মধ্যে আপনি আসবেন, আসার পর দেখেন আপনার যদি কাজ এখান থেকে ভালোভাবে করতে চান, প্রথমত যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন আপনাদের প্রথম টার্গেটই থাকবে যে আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করার পর যে কীভাবে ইনকাম শুরু করবেন, এটা ভিডিওটা দেখে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কোন কাজ থেকে শুরু করলে ভালো হবে। তারপরে welcome অফারে যাবেন। Welcome অফারে আপনি যদি এখান থেকে সফল হতে চান, অবশ্যই আপনার কি লিডারও লাগবে না, মিটিং সেমিনার লাগবে না, জাস্ট কী করবেন, এখানে আসার পর কীভাবে একটা টিম নিয়ে কাজ করবেন, কীভাবে এখান থেকে সফল হওয়ার জন্য রিসেলিং করতে পারবেন, ড্রাইভ পিকগুলো সেল করতে পারবেন, প্রত্যেকটা যে সেকশন থ্রি থেকে শুরু করে section four, five, seven, six, seven, eight, nine, এই যে এগুলা ভিডিওগুলো প্রত্যেকটা দেখে নেবেন। এখানে একটা সেকশনে তিনটা করে ভিডিও থাকবে, ভিডিওগুলো দেখবেন, শেখার উদ্দেশ্যে দেখবেন, জানার উদ্দেশ্যে দেখবেন। যত ভালো জানা থাকবে, যত ভালো শেখা থাকবে, তত বেশি কিন্তু আপনার কাজ করতে সহজ হবে আর তত বেশি কিন্তু ইনকাম হবে। প্রত্যেকটা ভিডিও দেখবেন, ঠিক আছে? ভিডিওগুলো যদি না দেখেন কখনো এখান থেকে সফল হতে পারবেন না। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখার পর কিন্তু এখান থেকে আপনার ইনকামটা আসবে। আপনার অ্যাক্টিভিটি যত ভালো থাকবে তত বেশি কিন্তু এখান থেকে আপনি প্রফিটেবল হবেন, তত বেশি কিন্তু এখান থেকে ইনকাম আসবেন। তো দিন শেষে আমরা ইনশাল্লাহ যেহেতু টিম ভিত্তিকভাবে কাজ করব, অবশ্যই আমরা মিলেমিশে আমাদের টিমটাকে কীভাবে সফল হওয়া যায় এবং নিজেকে কীভাবে প্রতিষ্ঠিত করা যায়, সবার সামনে নিজেকে কীভাবে প্রেজেন্ট করা যায়, সেই সেইভাবেই কাজ করবো। আর সবার সামনে নিজেকে তখনই প্রেজেন্ট করতে পারবেন যখন আপনি এরকমভাবে আপনার পোস্টগুলো সবাই দেখবে প্রতিনিয়ত, যে আপনি কাজ করতেছেন, মিটিংয়ে থাকতেছেন, এই যে পোস্টগুলো করতেছেন, এটা কিন্তু সবাই দেখবে। আর সবাই যখন দেখবে যে বলতে পারবে যে না উনি কাজ করে, তখন দেখবেন মানুষ আপনাকে মানুষের কাছে যেতে পারে না, মানুষ আপনাকে খুঁজে বের করবে কাজের জন্য। তো এইভাবে কাজগুলো করেন, আপনার অ্যাক্টিভিটিগুলো ভালো রাখেন, মিটিংয়ে থাকেন, মনোযোগ সহকারে থাকেন। মিটিং শুধু নিজে শুনবেন না, একসময় যদি দেখেন নিজে শুনতে শুনতে যাতে করে মিটিং মুখস্থ করে নিজে করাতে পারেন, নিজে এরকমভাবে একটা টিম তৈরি করে নিজের টিম নিয়ে এরকমভাবে মিটিং পরিচালনা করতে পারেন, এরকম লেভেল থেকে ওই মিটিং অ্যাক্টিভিটি থাকতে হবে আপনার। মিটিংয়ে প্রত্যেকটা কথা শুনতে হবে, কাজগুলো কীভাবে দেখাচ্ছে এগুলো বুঝতে হবে, বুঝে তারপর কাজগুলো করতে হবে, তখনই আপনি সফল হবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন থেকে যারা আমাদের বিজনেস গ্রুপে থাকবেন, অবশ্যই আপনারা আমাদের বিজনেস পার্টনার পার্টনার হিসেবে, টিম মেম্বার হিসেবে অবশ্যই আমরা এই আশাটা প্রত্যাশা করি আপনারা সকলেই আপনাদের গ্রুপ অ্যাক্টিভিটিগুলো প্রকাশ করে লাইফ গুড থেকে আপনাদের সর্বোচ্চ সফলতা নিশ্চিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।